ফরিদপুরে বাড়িতেই তৈরি হতো নকল বিদেশি মদ, হোতাসহ গ্রেপ্তার তিন। হ্যাঁ, ফরিদপুরের একটি বাড়িতেই রেকটিফাইড স্পিরিট, পানি, রং এবং এসেন্স মিশিয়ে তৈরি করা হতো ভেজাল মদ। আর মদ তৈরির নকল উপকরণ সহ এমনই এক চক্রের মূল হোতাসহ তিনজনকে গ্রেপ্তার করেছে জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। শনিবার দুপুরে জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের দেওয়া এক প্রেস বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। গ্রেপ্তার হওয়া ওই তিন ব্যক্তি হলেন ফরিদপুর সদরের রঘুনন্দনপুর পট্টাদারকান্দি এলাকার মৃত মজিদ জমাদ্দারের ছেলে আবুল হোসেন আবুল, জেলা সদরের বিলমাহমুদপুর পূর্ব মল্লিকডাঙ্গি এলাকার মৃত হোসেন মল্লিকের ছেলে হাফিজুল ইসলাম পাচু ও সদর উপজেলার সদরদি এলাকার ইমান আলী শেখের ছেলে আতিয়া শেখ। এদের মধ্যে আবুল হোসেন এ চক্রের মূল হোতা এবং হাফিজুল ইসলাম পাচু ও আতিয়া শেখ সহযোগী হিসাবে কাজ করেন বলে দাবি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের। এর আগে শুক্রবার বিকাল চারটার দিকে ফরিদপুর সদরের মুন্সিবাজার বাইপাস সড়কের ও সদরদি এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের দেওয়া প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, শুক্রবার বিকাল তিনটার দিকে গোপন সংবাদের ভিত্তিতে ফরিদপুরের সদরের মুন্সিবাজার বাইপাস এলাকা থেকে ভেজাল মদ তৈরি এবং বিক্রি চক্রের মূল হোতা আবুল হোসেন ও তার সহযোগী হাফিজুল ইসলাম পাচুকে দশ বোতল মদসহ গ্রেপ্তার করা হয়। আবুল হোসেনের দেওয়া তথ্য মতে একই দিন রাতে অভিযান চালানো হয় জেলা সদরের সদরদি গ্রামের আতিয়ারের বাড়িতে। সেখান থেকে তিন লিটার নকল মদ ও মদ তৈরির জন্য একত্রিশ রেকটিফাইড স্পিরিট, একশোটি বিভিন্ন ব্র্যান্ডের বোতলের সিপি, কাপসহ আনুষঙ্গিক উপকরণ উদ্ধারপূর্বক আতিয়া শেখকে গ্রেপ্তার করা হয়। জিজ্ঞাসাবাদে আবুল এবং আতিয়ারের বরাত দিয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর জানায়, তারা আতিয়ারের বাড়িতে রেকটিফাইড স্পিরিট, পানি, রং এবং এসেন্স মিশিয়ে এই ভেজাল মদ তৈরি করেন। মদ তৈরির জন্য প্রয়োজনীয় স্পিরিট, পুরনো মদের বোতল, সিপি, রং, এসেন্স সবই ঢাকা থেকে কুরিয়ারে করে আসে ফরিদপুরে। এরপরেই সেই উপকরণ আবুল হোসেনের সহযোগিতায় পৌঁছে যায় সদরদি মোল্লাপাড়া এলাকায় আতিয়ার শেখের বাড়িতে। সেখানে উৎপাদিত হয় বিভিন্ন ব্র্যান্ডের নকল বিলেতি মদ। এরপর আবুল আতিয়ার পাঁচুর মাধ্যমে ফরিদপুরের বিভিন্ন জায়গায় পৌঁছে যায় এই নকল বিলাতি মদ। আসন্ন শারদীয় দুর্গাপূজাকে টার্গেট করে এই চক্রটি নকল মদ তৈরি করে বিভিন্ন জায়গায় সরবরাহ করে আসছিল। জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক শামীম হোসেন বলেন, গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে ফরিদপুরের কোতোয়ালি থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে সংশ্লিষ্ট ধারায় একটি নিয়মিত মামলা রুজু করা হয়েছে।